ইসরায়েলি পণ্য বয়কট করুন, কিন্তু বয়কট মানে কি সেটা বুঝতে হবে। টাকা দিয়ে ইসরায়েলি কোনো পণ্য কিনবো না, এটাই হইল বয়কট। কিন্তু চুরি করে নিলে, দোকান ভাঙচুর করে নিলে যে এটা বৈধ হবে, এরকম কিছুই না। কিন্তু আপনারা যা করলেন আজকে, সেটা বলতেছি, বিস্তারিত দেখুন শেষ পর্যন্ত।
আসসালামু আলাইকুম। কিছু কথা না বললেই নয়। এই যে আজকে প্রতিবাদের নামে তৌহিদি জনতা, আসলে তৌহিদি জনতা না তো, নামধারী কিছু তৌহিদি জনতা গাজার প্রতিবাদ স্বরূপ, গাজাতে হামলার প্রতিবাদ স্বরূপ যে মিটিং মিছিল করছেন সেটা ঠিক আছে, অবশ্যই আমিও সেটাকে সমর্থন জানাই। কিন্তু কিছু কিছু জায়গায় যে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটল, যে দোকান ভাঙচুর, কেএফসি ভাঙচুর, বাটার দোকানে লুটপাট, ভাঙচুর করে লুটপাট, এগুলো তো কখনোই ইসলাম সমর্থন করে না, কোনোভাবেই না। কারণ আপনি যেই দোকানটা ভাঙচুর করছেন সেটা তো একজন মুসলিমের দোকান, সেটা তো কোনো গাজা হামলাকারী যারা তাদের কোনো কিছু না। আপনার যেটা করা উচিত ছিল সেই পণ্যগুলো বয়কট করা, তাহলে অটোমেটিকলি ওই কোম্পানিটা আস্তে আস্তে তাদের আয়টা কমে যেত। কিন্তু আপনি সেটা না করে একজন মুসলিমের যে ক্ষতিটা করলেন, সে তো একটা ব্যবসা করতেছে, সেটা তো কখনো ইসলাম সমর্থন করে না। এই ব্যবসাটা নষ্ট করাটা কোনোভাবেই কাম্য না। আর তারপর আপনারা করলেন কি, আমি আরও কয়েকটা ভিডিওতে দেখলাম যে বাটার দোকানে লুটপাট করতেছেন। তো এটা কি ভালো কোনো কাজ? এটা কি কখনো ইসলাম সমর্থন করে? চুরি, লুটপাট, এগুলি কখনো ইসলাম সমর্থন করে? একটা বিষয়ের প্রতিবাদ করতে গিয়ে আরেকটা, একজন বোমা মেরে দোষ করছে, এখন আপনারা চুরি করে আরেক দোষ করলেন। মানে একই তো হইল, ইসরায়েলিদের সাথে আপনাদের সাথে একই ঘটনা ঘটাইলেন, তাদের সাথে তো আপনাদের কোনো অমিল থাকলো না। ওরাও মানুষের ক্ষতি করছে, আপনারাও মানুষের ক্ষতিই করলেন। কিন্তু উচিত ছিল কোনো দোকান ভাঙচুর না করে উৎসাহ দেওয়া যে ভাই, এই প্রোডাক্টগুলো নিয়েন না, কিনেন না, ওইগুলো বিক্রি করেন না, নিজে থেকে বয়কট করতেন প্রোডাক্টগুলো। কিন্তু বয়কট করবেন কিভাবে? আপনি তো চুরি করে ওই প্রোডাক্ট নিতেছেন আরও। মানুষ তো কিনে নেয়, এটা একটা মানে বৈধ পন্থায় নেয়, কিন্তু আপনি তো চুরি করে নিছেন ব্যবহার করার জন্য। যেখানে বয়কট তো দূরে থাকুক, আপনি লুটপাট করে নিছেন পরিধান করার জন্য। এটা কোনো যুক্তিসঙ্গত হইল কিছু? আহ, আফসোস, কি ইমানি শক্তি আপনাদের! আহ।